বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। তো সমাধান দেওয়ার আগে আমি তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটি হচ্ছে যে আমি নবম থেকে দশম শ্রেণীর পরিসংখ্যান অধ্যায়ের মোটামুটি যা দেওয়ার সবগুলো দিয়ে দিছি আমার ইউটিউবে এবং ফেসবুকে। তো শুধু বাকি আছে তিনটা অঙ্ক, অর্থাৎ তিনটা চিত্র বাকি আছে। সেই তিনটা চিত্রের মধ্যে একটা হচ্ছে আয়তলেখ, আর একটা হচ্ছে বহুভুজ, আর একটা হচ্ছে অজীব রেখা। তাহলে তিনটা কি কি চিত্র? তিনটা হচ্ছে আয়তলেখ, বহুভুজ আর হচ্ছে অজীব রেখা। তো এই তিনটার মধ্যে আজকে আমি তোমাদেরকে আয়তলেখ কিভাবে অঙ্কন করে, আয়তলেখে কয়টা কলাম হবে, আমি আজকে পূর্ণাঙ্গ ভিডিওটা তোমাদেরকে সুন্দরভাবে দিয়ে দেব। তো আমার ভিডিওটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। আর বাকি যে অঙ্কগুলো আছে আমি অলরেডি ওগুলো তোমাদেরকে শিখাই দিয়েছি এবং আমার ভিডিও দেওয়া আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক আইডিতে গেলেই তোমরা দেখতে পারবা। তো অঙ্কটা আমরা শুরু করি। দেখো, আয়তলেখ অঙ্কনের সারণী। তো আয়তলেখ অঙ্কনে আমি বলছিলাম যে ভিডিওর এর আগের যে যখন আমি তোমাদেরকে সূত্র লিখে দিয়েছিলাম যে আয়তলেখ অঙ্কন করতে বললে কলাম হবে মোট তিনটা। কয়টা কলাম হবে? তিনটা। একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, আর একটা হচ্ছে গণসংখ্যা, আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে কি কি? শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো দেখো, তাই আমি লিখছি শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে কত? 100। অর্থাৎ প্রত্যেকটা শ্রেণী সীমা দেওয়া আছে বা শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, আমরা বসাই দিলাম। গণসংখ্যা আমাদের 2, 5, 7, 15, 5, 6। আমরা এই অঙ্কটা অর্থাৎ ধরে নিয়ে করছি, ঠিক আছে? অঙ্কটা আমরা কি নিয়ে করছি? ধরে নিয়ে, অর্থাৎ এগুলো আমরা আইডিয়াতে ধরে নিয়ে অঙ্কটা সমাধান করতেছি। মনে করে এই নিয়মের অঙ্ক। তাহলে এই গণসংখ্যা আমরা 2, 5, 7, 15, 6, 5, 6 এগুলো আমরা বেশ ধরছি আর কি। টোটাল 40টা স্টুডেন্টের মার্ক আমরা ধরে নিচ্ছি। তো এখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা আসো, এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা আমরা কিভাবে বের করব? তো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করার নিয়ম হচ্ছে যে প্রথম যে শ্রেণী ব্যাপ্তি অর্থাৎ শ্রেণী সীমাটা আছে, এর শুরুর যে সংখ্যাটা আছে এই সংখ্যা থেকে 0.5 বিয়োগ করবা, পরের সংখ্যার সাথে 0.5 কি করবা? যোগ করবা। তাহলে কি বলছি যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করার নিয়ম হচ্ছে শুরু সংখ্যা অর্থাৎ এই যে প্রথম যে সংখ্যাটা আছে এখান থেকে 0.5 বিয়োগ, পরেরটার সাথে 0.5 কি করবা? যোগ। তাহলে দেখো 40.5 অর্থাৎ 0.5 বিয়োগ করলে পরেরটার সাথে 0.5 যদি যোগ করো তাহলে 50 দশমিক কত হইলো? 5। তো এখন নিয়ম হচ্ছে ওইদিকে আর তাকাবো না, ঠিক আছে? যেহেতু আমাদের ব্যবধান কত করে? 10 করে। কত করে ব্যবধান? প্রত্যেকটাই কত করে? 10 করে ব্যবধান। তো এইদিকে আমরা এখন সমাধান করবো, ওইদিকে না গেলে হবে। তো এইখানে যে সংখ্যাটা তুমি লিখবা 50.5, এইখানে যোগ করে এই সংখ্যাটা এনে এখানে বসাই দিবা, ঠিক আছে? তো 50.5-এর সাথে যদি 10 যোগ দাও তাহলে কত হবে? 60 দশমিক কত হবে? 5। তো এই 60.5টা এখানে আবার এখানে দিবা, 60.5-এর সাথে যদি 10 যোগ দাও তাহলে কত হবে? 70 দশমিক কত হবে? 5, ঠিক আছে?
এই 70.5টা যদি এখানে নাও, এখন 70.5-এর সাথে যদি আবার 10 যোগ দাও তাহলে কত হবে? 80 দশমিক কত হবে? 5। তো আমি কিন্তু আর ওইদিকে দেখতেছি না কি আছে। 80.5-এর সাথে যদি 80.5 আবার এখানে আসলো, 80.5-এর সাথে যদি আবার 10 যোগ দাও তাহলে কত হবে? 90.5। 90.5 এখানে নিবা, 90.5-এর সাথে আবার 10 যোগ দিলাম তাহলে 100 দশমিক কত হইলো? 5। এটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো এখন আমাদেরকে এটা আমরা পাইলাম কি আয়তলেখ অঙ্কনের কি সারণী পাইলাম। এখন আমাদেরকে আয়তলেখ অঙ্কন করতে হবে। তো আমি তোমাদেরকে এটা হোয়াইট বোর্ডে দেখাইলাম আয়তলেখ অঙ্কনের সারণী কয়টা, অর্থাৎ কলাম হবে কয়টা সেটা আমি দেখাই দিলাম তোমাদেরকে, অর্থাৎ তিনটা, এক শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, অবিচ্ছিন্ন কি শ্রেণী সীমা। তো আমি তোমাদেরকে পরবর্তী যে অংশটা আছে অর্থাৎ আয়তলেখ, আমি এটা সুন্দর করে গ্রাফ খাতায় তোমাদেরকে বুঝাই দেব। তোমরা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আমি এখন যেটা শিখাবো সেটা হচ্ছে যে গ্রাফে কিভাবে আমরা আয়তলেখ অঙ্কন করব সেই বিষয়টা একটু তোমরা মনোযোগ সহকারে দেখবা। অবশ্যই আমার ভিডিওটির দিকে তাকাও। দেখো আমি গ্রাফের অংশটাকে অর্থাৎ একটি গ্রাফের একটা ছোট্ট একটা অংশ নিছি। তো এখানে আমি অর্থাৎ ভূমি অক্ষ মনে করো এখানে, আর এটা হচ্ছে কি লম্ব অক্ষ, ঠিক আছে? এটা ভূমি অক্ষ, এটা ভূমি অক্ষ, আর এটা কি দিছে লম্ব অক্ষ। তো ভূমি অক্ষে অবশ্যই মনে রাখবা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা যাবে। কি যাবে? আয়তলেখ অঙ্কনের সময় ভূমি অক্ষে লিখছি আমি অবিচ্ছিন্ন কি লিখছি শ্রেণী সীমা। তাহলে ভূমি অক্ষে লিখবো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, আর এই যে লম্ব অক্ষে লিখবা গণসংখ্যা। এই যে আমি এখানে দেখো, এই যে আমি এখানে গণসংখ্যা লিখে দিছি, কি লিখে দিছি? গণসংখ্যা, ঠিক আছে? আর ভূমি অক্ষে কি লিখছি দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এর নিচে আমি লিখছি চিত্র আয়ত লেখ লিখছি আমি, চিত্র লিখবে কি এখানে লিখবে আয়ত লেখ, ঠিক আছে? এখন এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লিখছি, আমি ভিডিও শুরুতে বলছিলাম যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো আমরা কিভাবে বের করছিলাম সেটা দেখো, প্রথমে লিখছি 40.5, তারপর লিখছি 50.5, 60.5, 70.5, 80.5, 90.5, 100.5। এরপরে আমার একটু জায়গা ছিল না, অর্থাৎ আরেকটা আমাদের এরকম আরো চতুর্ভুজের মতো বেশ আরেকটা এরকম অপশন থাকতো, এই ঘরে আসতো কি এক্স একটা ঘর অতিরিক্ত দিতা, ঠিক আছে? এটা কি দিতা? অতিরিক্ত এক্স ঘর এখানে এখানে লিখার লাগতো, ঠিক আছে? তো আমাদের গ্রাফের একটু শর্ট ছিল, এই জন্য আমি এভাবে দিলাম। তো দেখো, তো তাহলে নিচ দিক দিয়ে কি লিখবো? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে প্রথমে কি লিখছি? 40.5, 50.5, 60.5, 70.5, 80.5, 90.5, 100 দশমিক কি লিখলাম? 5। তার মানে এই যে বড় যে বর্গক্ষেত্র আছে না, এগুলো একটা বর্গ, এই যে বড় বর্গ আছে, এই বড় বর্গ এক বর্গ মানে একটা অক্ষ, একটা অক্ষ সমান আমি কত দিচ্ছি? 10 ধরছি। কত ধরছি? 10। এক অক্ষ সমান 10 ধরে আমি কিন্তু এখানে আয়তলেখটা অঙ্কন করতেছি। তো এইদিকে দেখো, এবার গণসংখ্যায় দেখো, তাহলে গণসংখ্যা আমি লিখছি এই যে একটা আছে অক্ষ, অর্থাৎ এইখানে একটা আছে না, এই যে এই একটা, এটা সমান আমি টোটাল, অর্থাৎ এটা সমান আমি ধরছি 5। তার মানে ছোট ক্ষেত্রগুলো যে আছে, ছোট বর্গক্ষেত্রগুলো আছে, এটা প্রতিটাই এক একক সমান 1 করে হবে। কত করে হবে? 1। আর টোটাল যে বড়টা আছে, এটা টোটালের মান হচ্ছে কত? 5। তার মানে এগুলো হচ্ছে 1 2 3 4 5, ঠিক আছে? এখানে 5টা।
অর্থাৎ এক করে ধরতে হবে, কিন্তু পুরোটাকে তোমাকে ধরতে হবে 5। আর যখন তুমি ছোট ছোট বর্গক্ষেত্রগুলোতে যাবা তখন প্রতিটা ঘরে হবে এক করে। তো এখানে আমার যেহেতু সর্বোচ্চ বড় গণসংখ্যা আছে 15, কত দেওয়া আছে 15, তাহলে 5 10 15, ঠিক আছে। দেখো 5 10 15 আমি লিখে ফেললাম। তো এখানে আমি আট করবো এখন কিভাবে, আমাদের প্রথম 41 থেকে 50-এর মধ্যে গণসংখ্যা আছে দুইটা, তো 40.5 থেকে 50.5, তো এখানে সোজা করে আমি দুইটা দাগ দিলাম। এরপরে আমার 50.5 থেকে 60.5-এ আছে, 60.5-এ আছে পাঁচটা। এই যে এই উপর থেকে অর্থাৎ যেখানে লাগছে 50 তার উপর থেকে ধরে এইভাবে দিয়ে অর্থাৎ পাঁচটা মূল যে অর্থাৎ আমাদের পাঁচটাই হয়ে গেছে। এখন 60.5 থেকে 70.5-এর মধ্যে আছে গণসংখ্যা আমার আছে 5 6 7টা আছে, কয়টা আছে 7টা, তার মানে 5-এর উপরে 5 6 7 দিয়ে এভাবে আবার আমি দিলাম 70 দশমিক কত দিলাম 5-এ দিলাম। তো 70.5 থেকে 80.5-এ আমাদের সর্বোচ্চ গণসংখ্যা আছে 15। তো সর্বোচ্চ গণসংখ্যা কিভাবে যাবো, এই যে যেখানে অর্থাৎ 70.5-এ তোমার শেষ হচ্ছে এখান থেকে শুরু করে অর্থাৎ আমাদের সর্বোচ্চ গণসংখ্যা 15 দিয়ে এই যে 80.5-এ এনে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তো 80.5 থেকে 90.5-এর মধ্যে আমাদের গণসংখ্যা আছে 5টা। তো এই যে 90 দশমিক 80.5-এর সোজা দিয়ে এই যে এই অক্ষটাকে আমি পূরণ করে দিলাম। তো 90.5 থেকে 100.5-এর মধ্যে আমাদের গণসংখ্যা আছে কয়টা, 7টা। তো 90.5 থেকে শুরু করে এই যে আমি অর্থাৎ 6টা গণসংখ্যা আছে, কয়টা 6টা, এই যে 5-এর উপরে অর্থাৎ একটা আছে অতিরিক্ত 6টা, এই যে 6-এর ঘরে দাগ দিয়ে দিলাম। তো এইভাবে তোমাদেরকে গণসংখ্যাটা আট করে নিতে হবে। তো নিচে কিছু লেখা লিখতে হবে। দেখো আমি কিন্তু সহজভাবে লিখে দিছি, তোমরা এটা খাতায় এইভাবে লাগাই দিবা, লাগাই দিয়ে তোমাকে এই লেখাটা লিখতে হবে অর্থাৎ খাতার নিচে। তো আমি খুবই সহজভাবে লিখে দিছি। দেখো আমি লিখছি চিত্র, এখানে চিত্রে ও এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তাহলে কি লিখছি, চিত্রে ও এক্স অক্ষ, অর্থাৎ এটা ও, এটা কি এক্স অক্ষ, ঠিক আছে, অর্থাৎ ভূমি অক্ষটাতে আমি লিখছি ও এক্স। চিত্রে ও এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যার প্রতি এক অক্ষ, অর্থাৎ তুমি এখানে লিখতে পারো প্রতি এক অক্ষ, আমি লিখছি না, তো আমি একটু বুঝাই দিলাম তোমাদেরকে, তোমরা এইভাবে লিখতে পারো যার প্রতি এক অক্ষ অর্থাৎ বড়, অর্থাৎ প্রতি এক বড় অক্ষ সমান কত ধরে 10 ধরে, বা প্রতি এক বড় বর্গ, এখানে লিখতে পারো বর্গ, বর্গ সমান কত ধরে 10 ধরে, ঠিক আছে। তাহলে প্রতি এক অক্ষ, এক অক্ষ সমান তুমি লিখতে পারো, আমি যেটা লিখছি প্রতি এক অক্ষ সমান 10 ধরে লিখতে পারো, আর নতুবা লিখতে পারো প্রতি এক বড় বর্গ, ঠিক আছে, সমান 10 ধরে, এই কথাটাও লিখতে পারবা। 10 ধরে লিখবা অবিচ্ছিন্ন কি, অবিচ্ছিন্ন 10 ধরে, এই পর্যন্ত আগে লিখবা 10 ধরে। এবং ওয়াই অক্ষে যখন যাবা, ওয়াই অক্ষে লিখবা গণসংখ্যা, কি লিখবা গণসংখ্যা। এই যে দেখো আমি ওয়াই অক্ষে কি লিখছি গণসংখ্যা, যার প্রতি এক অক্ষ সমান কত দিচ্ছি 5 ধরে। তুমি এখানে লিখতে পারো যে ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে কি গণসংখ্যা যার প্রতি এক অক্ষ বড় বর্গ সমান 5 ধরে, 5 ধরে, ঠিক আছে? তুমি এই কথাটাও কিন্তু এই যে লম্ব অক্ষে লিখতে পারো। কি লিখছি? ওয়াই অক্ষে গণসংখ্যা যার প্রতি এক অক্ষ বড় বর্গ সমান 5 ধরে, 5 ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। তো আমার কথাটা আমি কিন্তু একবারে সহজ করে লিখে দিছি, এটাও সমস্যা নেই, এটাও হয়ে যাবে। আমি লিখছি এখানে চিত্র ওয়াই অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যার প্রতি এক অক্ষ সমান 10 ধরে এবং ওয়াই অক্ষে গণসংখ্যা যার প্রতি এক অক্ষ সমান 5 ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। আয়তলেখ কি করা হয়েছে? অঙ্কন করা হলো। আয়তলেখ কি করা হয়েছে? ঠিক আছে, এভাবে করবা। তো আমার বিশ্বাস যে তোমরা ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। তো আয়তলেখ অঙ্কন করতে বললে তোমরা এভাবেই অঙ্কন করবা।